কি কাতলা, এ কি কাতলা, এ কি দাদা, কত কিলো দাদা এটা? পনেরো কিলো, পনেরো কিলো ওজনে কাতলা কাটছে বন্ধুরা। এটা তাদের কোথাকার, কোথাকার কাতলা? এ অরিজিনাল বিলাসপুরের কাতলা।
অরিজিনাল বিলাসপুরের কাতলা,
আহা, এ দেখো পুরো ডুপ্লিকেট নেই, বিলাসপুরের অরিজিনাল বিলাসপুরের কাতলা মাছ কাটছে।
কোনো ডুপ্লিকেট না,
এই যে সবে লেজাটা কাটা হলো, এবার এই যে মাথাটা কাটবে, দেখে নাও। আহা, এ কি তো বিশাল সাইজ, বিশাল সাইজ, পনেরো কিলো, দেখে নাও। দারুণ সুন্দর কাতলা কাটছে, পনেরো কিলো ওজনে বিলাসপুরের কাতলা। এর পেটে যা তেল, পুরো খাসির মতন তেল, খাসি ফেল, দেশি খাসি ফেল এর পেটে। আহা, পনেরো কিলো ওজনে কচি খাসি কাটা হচ্ছে। এই যে দেখো, মানে মাথা মোথা কাটতে গিয়ে দাদা হিমশিম খাচ্ছে, দেখো দেখো। আহা, এ কি, এই যে মাথাটা চলে, এই যে মাথাটা দেখো সাইজ, বিশাল সাইজ মাথাটা। এই যাচ্ছে সবে মাথাটা আর লেজাটা কাটা হলো, আর এই যে মধ্যিখানে টুকরো হয়ে গেছে এখনো। এবার এটা পাকবে, পুরো নারকেল, নারকেলের মতন তেল। দেখো এই যে দাগা পেটি খাচ্ছে, এইটুকের ওজন প্রায় দশ কিলো হবে। দেখো, আহা, এ কি মাছ, দেখে না, দারুণ সুন্দর কাতলা কাটছে।
কাতলা রে, কাতলা রে।
দেখো কাটতে গিয়ে হিমশিম খাচ্ছে দাদা। দাদার যা চেহারা, কাতলা কিচ্ছু হবে না, একাই কেটে দেবে। দাগা কি মালের দাগাটা কি দেখে নাও। এই হচ্ছে পেটি, পেটি পুরো দুই ইঞ্চি পেটি। কি পেটি এটা? নারকেল পেটি তো, নারকেল পেটি। এই হচ্ছে দাগা। এরকম এক একটা পিস করলে এখান থেকে এক একটা পিসের ওজন বেরোবে চারশো গ্রাম। দেখো এই যে সুন্দর করে কাটছে। এগুলো যে সাইজ করছে এখন, সাইজ করার পরে মাছগুলো সুন্দর করে পিস করবে। আহা, মুখে এসে না আসো। আর এদিক দিয়ে যে দেশি মাছ জ্যান্ত পাচ্ছে এই যে, আর এদিক দিয়ে যে দাদা মাছ কাটছে, দেখে নাও। দাদা হচ্ছে আমাদের এই নিউ মার্কেটের যারা অর্ডারের মাছ নেয় অনেক, তাদের মাছ কেটে দেয়। এই যে দাদা সুদীপ দা, দেখে নাও দাদা। দাদার কদিন পরে বিয়ে, দেখে নাও।
বল কার সাথে, তোর শালির সাথে বিয়ে সেটা বল।
হ্যাঁ
তোর শালির সাথে
না না, আমার শালি নেই তো।
না না কেন লজ্জা পাচ্ছিস কেন? সত্যি কথা বল।
এই দেখো দাগাটা ঘোরায় ফেরায় পিস হচ্ছে, দেখে নাও। আহা আহা, এ কি কাতলা, বাড়ি দিয়ে দিয়ে কাটতে যাচ্ছে, এত বড় মাছ দেখো।
দেখে নাও, ঘাম বেরিয়ে গেছে, মানে ঘেমে পুরো একাকার হয়ে গেছে। পেটি কি, পেটিটা দেখলি, পেটিটা দেখলি বন্ধুরা মনটা ভরে যাচ্ছে।
ওটা চারটে কাটলি ওটা
দেখো পেটিটা এই যেখানে পড়ে আছে, এত সুন্দর পেটি, দেখো। আহা,
আবার সেই উল্টো করছিস না, আবার সেই উল্টো কাটছিস,
তুমি ফেলাকাটি ধরতে পারবো, তুমি ফেলাকাটি ধরতে পারবো, কাটা কাটা
কাটা বেরিয়ে গেল,
মাছটা নষ্ট হয়ে যাবে না উল্টো কাটলি? কত শেখাবো তোরা রকম।
মাছ নষ্ট হয়ে যায় উল্টো কাটলি। বিলাসপুর, বিলাসপুর পনেরো কিলো ওজনে বিলাসপুর এই যে। আহা আহা, এ কি মাছ! এই যাচ্ছে মালের অরিজিনাল জিনিস। পেটি কি দুই ইঞ্চি পেটি কম করে, তা দুই ইঞ্চি হবে না পেটি? আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি বলছে দাদা, বলছে ফিতে এনে মাপো, তাই বলছে। ওই যে এ দেখো তেলটা কি সালা রসগোল্লা, আহা আহা মাখন। পেটিটা দেখো একটু পেটি বন্ধুরা, এরকম পেটি খেতে এলে আসতে হবে বনগাঁ নিউ মার্কেটে। এই যে পেটি, দুই ইঞ্চি পেটি, নারকেল পেটি, দেখো নারকেল জমে গেছে। এই বনগাঁ নিউ মার্কেটে এই যে বাবুদার দোকানে আসতে হবে। এই যে বাবুদা, হ্যান্ডসাম দাদা, দাদা বিবাহিত, তাই লাভ নেই না। এদিকে যে কাটিং হচ্ছে পেটিটা, আহা দুই ইঞ্চি পেটি, দুই ইঞ্চি।
সবাই মারছে বুঝতে পারছি। যাও এইসব কাটাকুটি যারা মেয়ে ছেলে বলবে তাও তো।
দেখো এই পেটিতে নারকেল জমায়, দেখো নারকেল।